Audio Jungle.
হোলির রাতে জগদ্দল মজদুর ভবন থেকে বাড়ি ফেরার পথে আক্রান্ত বিজেপি কর্মী। আক্রান্ত বিজেপি কর্মী অশোক কুমার সিং জগদ্দল আতপুরের বাসিন্দা। আক্রান্ত বিজেপি কর্মী রাতেই জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ ভিত্তিতেই পুলিশ অভিযুক্ত ডলি ও প্রেমকে পাকড়াও করেছে। আক্রান্ত বিজেপি কর্মী অশোক কুমার সিং জানায়, হোলি উৎসবের উপলক্ষে সন্ধ্যেতে তিনি মজদুর ভবনে এসেছিলেন। রাত্রে বাড়ি ফেরার সময় ভাটপাড়া পুরসভা আঠারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সুনীতা সিংয়ের পুত্র নমিত সিং লোকজন তাকে মারধর করে।
कल हम छः बजे करीब सर यहाँ आए। यहाँ आए थे हम भाई से अबीर उबीर लगाने के लिए हम आए थे यहाँ पर। यहाँ से लगा हुआ कर भाई को हम लोग छोड़ उड़ के घर पर, घर से हम जा रहे थे अपना घर, तो ऑफलाइन के सामने चार जन आया और बोला कि तुम अर्जुन सिंह चला रंग लगाने गया था और लगा मारने हम
जोर से बोलो।
उसके बाद क्या हुआ?
जोर से बोलो।
आपको मारा गया?
मारा गया हम।
क्या पूछा क्या वो लोग पूछा क्या आपको जो अर्जुन सिंह को रंग लगाने के लिए?
हाँ हाँ वही बात बोला कि मैंने अर्जुन सिंह के साला ऑफिस में जाता तू रंग लगावे हैं।
बोलिए, फिर से बोलिए। हाँ, আপনি কোথায় গেছিলেন তারপর? आप कहाँ गए थे?
हम तो यहीं थे, भाई के साथ में थे, भाई को छोड़ के हम जा रहे थे घर पवन सिंह के।
कौन भाई? कौन भाई? भाटपाड़ा का एम एल ए।
हम्म
तो पहले कहाँ गया? एम पी के पास, एस एम पी के पास।
एम पी के सर के पास हम सुबह गए थे, सुबह में आए थे रंग अबीर उबीर खेल के हम घर चले गए थे।
हाँ, बच्चे लोग
और उसके बाद आए हैं शाम को भाई से मिलने, भाई के साथ अबीर उबीर खेल के हम जा रहा था अपना घर। घर जा रहे थे तो ऑकलैंड गेट से लोग पी के निकला है और हमको धर लिया। हम अकेले थे, वही नमित सिंह का लड़का लोग था,
कौन लोग कितना आदमी था?
चार पांच जन था।
थाना में एफ आई आर किया?
क्या किया वो जो पहले क्या बोला?
बोला कि तू साला रंग लगाए गया, गया था एम पी साहब के यहाँ, अर्जुन सिंह के तू रंग लगाने गया था हैं, ज़्यादा मन बढ़ गया। कहने तो क्या हुआ रंग लगाने से, तो बस हमको मारने लगा।
कौन कौन जगह पर मारा है?
हाँ ये चौके मारे छे और सीना उना में सीना में मारा है और माने धुन फाट के मारा था।
थाना में एफ आई आर किया था?
हाँ एफ आई किए थे, हाँ किया है।
थाने में कंप्लेन किया आपने?
पुलिस लोग पूछा क्या आप लोगों को, आपको जो क्या कौन कौन मारा, क्यों मारा?
दो जन के नाम हम जानते थे, दो जन के बताए थे नाम पुलिस के।
मतलब मुद्दा आप बीजेपी करते हैं इसलिए, और वो जो लोग आपको मारा है वो, वो, वो कौन सा
हम
पहचानते हैं आप उन लोग को? नाम जानते हैं?
पहचानते हैं, कौन सा राजनीतिक दल में है?
वो तो टी एम सी करता है लोग।
नाम जानते हैं भैया आप?
तो आप
दो जन के डोली आए, वो एक ही नाम है प्रेम।
दोनों के नमित सिंह रहता है।
हाँ नमित सिंह के साथ रहता है वो।
डर लग रहा है क्या?
ना ना डर काहे लगेगा हमें।
आपका नाम?
मेरा नाम अशोक कुमार सिंह।
করেছে আপনাদেরই বিজেপি কর্মী,
শুনলাম একটা ঝামেলা বা মারপিট।
কারণ কালকে কি হয়েছে, কালকে হোলি ছিল। আর এই আমার ভাই আছে, মিন্স আমার দাদা আছে, আমার কাজিন ব্রাদার আপনি বলতে পারবেন। তো হোলির সময় তো আপনি জানেন আমার সবাই দাদা সবাই রিলেটিভ এখানেই থাকে। তো হোলির জন্যে এসেছে, হোলি খেলার জন্যে পুরো দিন হোলি খেলেছে আমার সঙ্গে।
ওই আপনারও রিলেটিভ?
হ্যাঁ, আমারই রিলেটিভ, আমার খুব ক্লোজ রিলেটিভ, মিন্স আমার কাজিন ভাই।
আপনার কি নাম?
কি নাম আছে?
अशोक कुमार सिंह।
অশোক কুমার সিং।
হ্যাঁ, ওর বাবার নাম আছে রাজিন্দর সিং। তো আমার খুব ক্লোজ লোক আছে, মিন্স আমার ভাই আছে, মিন্স কাজিন ভাই। তো ও আতপুরে থাকে। তো কালকে হোলি খেলা পরে নাইন ফর্টি ফাইভ পিএমে রাত্রের সময় যখন বাড়ি ফিরছিল, তো চারটা ছেলে যে নবনীত সিং সঙ্গে থাকে, ও অকল্যান্ডে গেটের পাশে এর উপরে একলা দেখে অ্যাটাক করে দিয়েছে। অ্যাটাক করে বাড়ি ফিরছিল, এ নিজে বাড়ি আতপুরে আছে, ওখানে ফিরছিল, এর উপরে অ্যাটাক করে দিয়েছে।
বাড়ি ফিরছিল,
অ্যাটাক করে খুব মেরেছে, মিন্স চেস্টে মেরেছে, চোখে মেরেছে, প্রচুর মেরেছে।
মারধর মারধর কেন?
অ্যাটাক করার কারণটা
কারণ ছিল কি, বাবা বিজেপি করে, আর বাবার সঙ্গে ফ্যামিলি রিলেশন আছে। তো ও বলছে কি তুমি ওখানে গিয়ে বাবার নাম নিয়ে তুমি ওখানে গিয়ে কেন হোলি খেলেছে, এই একটা রাগ ছিল। তুমি প্রচুর হোলি খেলছে, প্রচুর রিলেশন মেনটেন করতে।
যারা মেরেছে তারা কোনো কোনো দলের,
হ্যাঁ
প্রাক্তন সাংসদের সঙ্গে
যারা মেরেছে তারা কোনো দলের?
আর টিএমসি করে কেন, নবনীত সিং টিএমসি করে, তো টিএমসির সঙ্গে আছে। তো এরকমই প্রথমবার নেই, বারবার এরকম ঘটনা হয়। কারণ কেউ কে ধরে নেয়, কেউ কে মারবে, এরকম করবে, পুলিশ একটা কেস দিয়ে দেবে, ফির বেল থেকে
কোথায় লেগেছে? আঘাত কোথায় লাগে?
এ দেখুন চোখে লেগেছে, হ্যাঁ ঘুষি মেরেছে, ওর কি কি মেরেছে তো দাদাই বলতে পারবে ভালো করে, লেকিন প্রচুর মেরেছে।
চোখে লেগেছে, ঘুষি মেরেছে।
আমার যখন খবর পেয়েছে আমি তাড়াতাড়ি আমার ওখানে গিয়েছে অন স্পট, এর পিছনে আমার বাবাও চলে গেছে ওখানে। তো পুলিশকে তো আমি অলরেডি ফোন করে দিয়েছি, আইসিকে ফোন করে ডেকেছে, কেন কি আমি তো চাই কি ভাই law and law and order police maintain করে। কেন আমার সাইড থেকে কিছু হলে পুলিশ বলে কি আপনি ল অ্যান্ড অর্ডার নিজে হাতে নিচ্ছে। তো ভাই ঠিক আছে, পুলিশই নিজে হাতে নিয়ে এই কাজকে দেখুন ভালো করে।
পুলিশ উদ্ধার করে,
গ্রেপ্তার করেছে?
পুলিশ কেস দর্জ করেছে, পুলিশ মেডিকেলও বলেছে মেডিকেল করে নাও, মেডিকেল করার পরে একটা এফআইআর করেছে, যা যা ঘটনা হয়েছে।
কারা কারা মেরেছে?
এক দুটো ছেলে, চারটা ছেলে ছিল, দুটোর জন্য তো আমি জানি কেন বারবার ওর নাম আসে।
নাম
একটা প্রেম ছিল আর একটা কি নাম আছে ওর, প্রেম করে আছে, আর একটা আছে
हम्म,
একটা প্রেম আছে আর একটা ডলি, ডলি করে নাম আছে, আর দুটো যে আছে আনআইডেন্টিফাই আছে। কেন এ সব সময় আপনি দেখবেন যত এবার এখানে কেস হয়েছে বারবার, ইভেন ফায়ারিং জন্যও একবার এমপি সাহেবের উপরে ওখানে যে আঠারো নম্বর গলি গিয়েছে কিছুদিন আগে, ওর ফায়ারিং করেছে, বম ছেড়েছে,
দুষ্কৃতী?
এরাই করেছিল, এরাই কালকে আপনার দাদাকে মারলো।
এই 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 বারবার করে। হ্যাঁ, এই কি, হ্যাঁ পুলিশ এই দুটোকে ধরেছে, আর দুটো যে আনআইডেন্টিফাই আছে এখনো ধরা যায়নি।
পুলিশ কাউকে গ্রেফতার করেছে যে আগে?
বলে নবনীত সিং কি এর পরিচয়টা কি? অ্যাকচুয়ালি কাউন্সিলর ছিল?
ও নবনীত সিং এ যে এখানে আঠারো নম্বর যে টিএমসি কাউন্সিলর আছে ওর ছেলে আছে। ও নবনীত সিং এরকমও ফ্যামিলি একটা রিলেটিভই আছে, দু রিলেটিভ বলতেই পারে আপনি। এরকম বারবার ঘটনা করে ওকে কতবার পার্সোনালি আমিও সাজেস্ট করেছি অ্যাজ এ ফ্যামিলি মেম্বার মতন কি ভাই এরকম ঘটনা কেন করছে তুমি নিজে।
বিধায়কের ঘনিষ্ঠ লোককে এইরকম মারধর করেছে, পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ ব্যবস্থা কি করবে? পুলিশ একটা কেস দেবে, কেস দেখবে, কালকে কোর্টে গেলে বেল নিয়ে চলে আসবে, ফির এরকম ঘটনা করবে। ওর মাথায় এরকম ঢুকে গেছে কি আমার পুলিশ কিছু করতে পারবে না, মিনস যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে নবনীত সিং সঙ্গে থাকে, ওর মাথায় ঢুকে গেছে কি আমার কিছু করলে কালকে মার্ডারও করে দেবে, আমাকে কিছু কেউ কিছু করতে পারবে না, কোর্ট কি করবে, কোর্টে গেলে বেল হয়ে যাবে, ফির আমি বাইরে আসবে, ফির করবে।
কার মাথা?
ওর এরকম অ্যান্টি সোশ্যাল একটা হয় না, জব ল অ্যান্ড অর্ডারই রেসপেক্ট নেই, ল অর্ডারই ভয় নেই, তো ফির মানুষ কি করবে?
পুলিশকে তোয়াক্কা না করেই একাধিক অপরাধ।
আপনি দেখুন কিছু দু হাজার কুড়ি সময় যখন বাবা বাড়ির উপরে হামলা হয়েছে, মানে আমার বাড়ির উপরে এনআইএ কেস করেছে, আমি এনআইএ কেসে করে এনআইএ কমপ্লেনও করেছে।
হুম,
আজকে ও যে লোক ইনভলভ ছিল আজকে দশ বছর জেল হয়ে গেছে।
সাজা হয়
তো এনআইএ জব সেন্ট্রাল যে এজেন্সি জব কেস নিচ্ছে, তো এত বছর কেস হয়ে যাচ্ছে, মানে এত বছর আপনার একটা এ হয়ে গেছে পানিশমেন্ট।
এজেন্সি।
আর পুলিশ জব নেবে তো আপনি দেখবেন হাপ্তা মতন, হাপ্তা উইকের মতন ছেড়ে চলে আসবে ওইসব, এসে ফিরে এরকম কাজ করবে।
পুলিশের কি কানেকশন?
জব ল অ্যান্ড অর্ডার আপনার ভয় না থাকলে এরকমই হবে। আপনি আজকে ব্যারাকপুর ভাটপাড়ার ব্যাপারে আমি বলছি না, পুরো ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে আপনি দেখুন, পুলিশে কিছু ভয়ই নেই। মিনস অ্যান্টি সোশ্যাল ভাবে কি পুলিশ কি করবে, পুলিশ আমাকে ধরবে, আমার নেতা লোক ফোন করে দেবে, পুলিশকে ছাড়তেই হবে।
বন্ধু, আপনি তো বিধায়ক, কোথাও কি আপনারও একটা নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন যাচ্ছে? আপনার দাদার গায়ে হাত গতকাল, এবং একাধিকবার আপনার বাড়ির এলাকা জুড়ে বোমাবাজি, কখনো গুলি, আপনারও তো একটা ভূমিকা রয়েছে, মানে আপনারও নিরাপত্তার ভূমিকা রয়েছে।
আপনার আত্মীয় গায়ে হাত।
নিশ্চয়ই আছে দাদা, কেন এখন না, আমার আমার উপরে আপনি জব জানে না, even four to five time আমার উপরে অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, মিনস চেষ্টা করেছে, লেকিন আমি গড গ্রেস আমি সেফ ছিল, কিছু হয়নি। এই জন্যে বাবা আলটিমেটলি সেন্ট্রাল ফোর্স আমাকে আমার জন্য এ করে দিয়েছে, পার্টির সঙ্গে কথা বলে সেন্ট্রাল ফোর্স আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছে। কেন এরকম ঘটনা হতেই পারে। এখানে কিছুদিন আগে আপনি শুনেছেন কি কেউ আমাকে নমস্কার করেছে, ওকে ওকে ওর বাবাকে এত মেরেছে, এত মেরে শুধু একটা নমস্কার করার জন্যে ছট পূজার সময়। আপনি ভাবুন, একটা মানুষ একটা এমএলএ কে নমস্কার করলে ওকে মারবে, ওর ফ্যামিলিকে মারবে, এরকম এরকম ঘটনা আছে আপনি ভাবতে পারবেন?
Audio Jungle.